জমজম কূপের পানির উপকারিতা কি? জমজম কূপের পানির উপকারিতা অনেক রয়ে আছে। এই সম্পর্কে আলোচনা করার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পৃথিবীতে যত প্রাণী আছে জমজম কূপের পানি ব্যতিরেকে সমস্ত পানির বৈশিষ্ট্য হলো সে তৃষ্ণা নিবারণ করবে, কিন্তু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র জমজম কূপের পানির এরকম একটা বৈশিষ্ট্য রয়ে আসে, সে তৃষ্ণাও নিবারণ করবে, মানুষের ক্ষুধাও নিবারণ করবে। কোনো মানুষ যদি মদিনার মধ্যে গিয়ে, মক্কার মধ্যে গিয়ে ক্ষুধার্ত হয়ে যায়, হাংরি হয়ে যায়, এক দুইটা খেজুর খাওয়ার পর জমজমের কূপ পানি যদি পেট ভরে খেয়ে নেয় তাহলে তার ক্ষুধা লাগবে না। এটা শুধু ওই পানিরই একটা বৈশিষ্ট্য যে পানি পান করার পরে তৃষ্ণাও চলে যাবে, ক্ষুধাও মিটে যাবে। সুতরাং জমজম কূপের বৈশিষ্ট্য হলো সে তৃষ্ণা নিবারণ করে পানি এবং সাথে সাথে সে খাবারের যে একটা চাহিদা থাকে এই পেটকে ভরপুর করে দেয়। 3 নম্বর বৈশিষ্ট্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ রজনীতে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাবে উম্মে হানির ঘরের মধ্যে রসুল শায়িত অবস্থায় ছিলেন, সেখান থেকে হাতিমে কাবার মধ্যে নিয়ে আসলেন রসুলকে জমজম কূপের পানির মাধ্যমে। রসুলের গলা থেকে নাভির নিচ পর্যন্ত এই সমস্ত বুকটাকে চিরলেন, কলিজা বের করলেন, দিলটা বের করে জমজম কূপের পানির মাধ্যমে দৌত করে আবার ওপেন হার্ট সার্জারিকে আবার সুন্দর করে সেলাই করে দিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়ে মেরাজ রজনীতে চলে গেলেন। সুতরাং জমজম কূপের বৈশিষ্ট্য এটাও যে মানুষ জমজম কূপের পানি পান করার পাশাপাশি সে তার দিল পরিষ্কার হবে, হৃদয় পরিষ্কার হবে, সে যদি জমজম কূপের পানি সর্ব অবস্থায় পান করতে পারে। আরেকটা বৈশিষ্ট্য হলো এই পানি কোনোদিন শেষ হয় না। মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, অক্সট্রিলিয়ন পানি মানুষেরা নেয়, কিন্তু একটু পানি কমেও না, একটু পানি বাড়েও না। এটা জমজম কূপের পানির আরেকটা বৈশিষ্ট্য। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, পয়গাম্বর, জমজম কূপের তলা কোথায়? আল্লাহ রসুল বলেন, জমজম কূপের তলা হলো হাউজে কাউসারের সাথে। সুতরাং জমজম কূপের পানি হাউজে কাউসারের সাথে সম্পর্ক। এই পানির আরেকটা বৈশিষ্ট্য হলো এই পানির বৈশিষ্ট্য কোনোদিন শেষ হয় না, এই পানির সম্পর্ক হলো হাউজে কাউসারের সাথে। এবং সর্বশেষ জমজম কূপের পানির আরেকটা বৈশিষ্ট্য হলো এই পানি কেউ যদি পান করেন তাহলে তার রোগ বলাই থেকে সে সেফ থাকবে, এই পানি রোগ জীবাণু থেকে ডিফেন্স বা আত্মরক্ষা করবে। সুতরাং এই জমজম কূপের পানি আমাদের জমজম কূপের পানি পান করা উচিত, জমজম কূপের পানির বিশেষত্ব সম্পর্কে জানা উচিত। এই জন্য জীবনে যদি আপনি পারেন উমরা করেন, হজ করেন, তবেই পিউরি।